এখানে
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর
মোটামুটি মূলত এ পর্যন্ত যেটা বলছিলাম ফায়ার সার্ভিস সহ সেনাবাহিনী এবং বিমান বন্দরের কর্তৃপক্ষ ফায়ার সার্ভিস রয়েছে তারা
সরাসরি কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিন্তু আমরা যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি যেখানে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেটা কিন্তু এখন পর্যন্ত নিয়ন্ত্রণে
গেটের
প্রায় পঁয়ত্রিশ আগুন নিয়ন্ত্রণে
আসেনি এবং এই মুহূর্তে কিন্তু জ্বলতেছে সেই আগুন।
আগুন নিয়ন্ত্রণে আসেনি, আগুনের লেলিহান
আজ দুপুর আড়াইটার দিকেই কিন্তু আসলে এই আগুন লেগেছে এবং তখন থেকেই কিন্তু ফায়ার সার্ভিসের টিম কিন্তু চেষ্টা করছে আগুন
পর্যন্ত যা জানা গেছে যে দুপুর দুইটা পনেরো মিনিটের দিকে বিমানের
দাউ দাউ করে সেই
নিয়ন্ত্রণে আনার, কিন্তু সে আগুন কিন্তু এই এই পর্যন্ত কিন্তু নিয়ন্ত্রণে আনা যায়নি।
এক নম্বর গেটটি রয়েছে, সেই গেটের কার্গো সেকশনে আগুন লাগে, তারপরে আগুন দেখতে পাচ্ছেন তাৎক্ষণিক বিমানবন্দরে বিমানবন্দরের যে ফায়ার ফায়ার ইউনিট রয়েছে, যারা আগুন নিয়ন্ত্রণে কাজ করেন, ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট সহ তাৎক্ষণিক তারা আগুন নিয়ন্ত্রণের জন্য নামেন, কিন্তু আগুন আসলে নিয়ন্ত্রণ করা এখনো পর্যন্ত সম্ভব হয়নি।
ঘুরে লাগায় পর উইলে মুইলে পড়ো না।
পরবর্তীতে ফায়ার সার্ভিসের আঠাশটি ইউনিট এবং সেনাবাহিনীর আগুন নিয়ন্ত্রণের কয়েকটি ইউনিট সহ তারা কাজ করেন। সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ করার পরও আগুন নিয়ন্ত্রণে আসেনি। এখন ফায়ার সার্ভিসের আরো কয়েকটি ইউনিট নতুন করে যুক্ত হয়েছে, আগুন নিয়ন্ত্রণের কাজ চলমান রয়েছে। তবে এখনো পর্যন্ত আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আগুন মূলত নিয়ন্ত্রণে আসেনি, আগুনের লেলিহান শিখা ধীরে ধীরে বেড়েই চলেছে। তবে ধারণা করা হচ্ছে যেহেতু আহ ধারণা করা হচ্ছে যেহেতু কার্গো সেকশনে আগুনটি লেগেছে, সেহেতু এখানে বিভিন্ন ধরনের আমদানিকৃত পণ্য রয়েছে, সেই পণ্যগুলো থাকার কারণে বিভিন্ন গার্মেন্টস পণ্য সহ মোবাইল অ্যাক্সেসরিজ সহ বিভিন্ন লিকুইড পদার্থ রয়েছে, কেমিক্যাল রয়েছে, যে কেমিক্যালগুলোর কারণে এবং যে পণ্যগুলোর কারণে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। আগুনের লেলিহান শিখা ধীরে ধীরে বেড়েই চলছে। এখানে এর আগে আমরা বেশ কয়েকজন ইম্পোর্টারের সাথে কথা বলেছিলাম, যারা বিভিন্ন দেশ থেকে তাদের পণ্যগুলো আমদানি করে থাকেন। তারা যেমনটি বলছিলেন যে তাদের কোটি কোটি টাকার পণ্য ধ্বংস হয়ে যাচ্ছে, চোখের সামনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এমনটি বলছিলেন। অনেকে আবার দোষারোপ করছিলেন বিমান কর্তৃপক্ষকে যে তারা প্রথম যখন আগুনের সূত্রপাতটি ঘটে তখনই যদি তারা চেষ্টা করত বা তাহলে আগুনটি নিয়ন্ত্রণে আনা সম্ভব ছিল। তবে প্রথম দিকে বিমান কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা আসলে কিছুটা অবহেলা করেছেন, এমনটি অভিযোগ করছিলেন যারা আমদানিকারক রয়েছেন এবং যারা এখানে কার পণ্য বুঝে নিতে এসেছিলেন, এমন অনেকে অভিযোগ করছিলেন যে বিমান বিমানে যারা এখানে কর্তব্যরত কর্মচারী যারা রয়েছেন তারা আসলে অবহেলা করেছেন, যে কারণে আগুনটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। যদি প্রথম দিকে তারা পুরোপুরি চেষ্টা করতেন তাহলে আগুনটি নিয়ন্ত্রণে আনার সম্ভব ছিল, আনা সম্ভব ছিল এমনটি বলছিলেন। এখানে বেশ কয়েকজন আসলে আহাজারি করছিলেন যে তাদের কোটি কোটি টাকার পণ্য ধ্বংস হয়ে যাচ্ছে। একজন বলছিলেন যে ওনার আশি হাজার ডলারের পণ্য আমদানি হয়েছে এবং কার্গো সেকশনে এখনো পর্যন্ত ওনার মালামাল।